না, আসলে আগেও সরকার ব্যবস্থা বলেন বা আইনানুগ ব্যবস্থা যত যাই ছিল, এখন মনে হচ্ছে বিশেষ করে যে সবাই নিজেকে মানে শক্তিশালী মনে করছে, সর্বোচ্চ শক্তিশালী মনে করছে যে যখন যা ইচ্ছা করতে পারবো এরকম।
আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন আইনজীবী অ্যাডভোকেট।
কিন্তু আমরা সবাই কি করি যে আমিও ভয় পাচ্ছি, সবাই ভয় পাচ্ছে এক একজন, আমরা কিন্তু সবাই মিলে একটা শক্তি, অনেক বড় শক্তি।
আমরা পাঁচই আগস্টের আগে ছিলাম মগের মুল্লুকে, আর পাঁচই আগস্টের পরে এখন আছি মবের মুল্লুকে।
তো আমরা সবাই মিলে যদি একসাথে ওইখানে কথা বলতাম তাহলে কিন্তু ওই মেয়েটার কিছু হতো না।
এই মবের মুল্লুক আমাদেরকে নতুন করে আমাদেরকে শেখাচ্ছে, বিশেষ করে আমাদের মা।
তো আমাদের সব জায়গায় এরকমই হচ্ছে যে দেখা যায় যখনই কিছু হয় সবাই বলা যে চুপ থাকো, চুপ থাকো।
পঁচিশ সালের প্রথম দুই মাসে দুইশো চৌরানব্বই জন নারী নির্যাতনের শিকার হয়েছেন, ধর্ষণের শিকার হয়েছেন ছিয়ানব্বই জন, তার মধ্যে শিশু রয়েছেন চৌতাল্লিশ জন। আপনারা কেন আপনাদের আইন শৃঙ্খলা বাহিনীকে নিয়ন্ত্রণে আনতে পারছেন না? আপনারা যদি আইন শৃঙ্খলা বাহিনীকে নিয়ন্ত্রণে না আনতে পারেন তাহলে ব্যর্থতার দায় নিয়ে পদত্যাগ করেন। আমরা কোনো অথর্ব নেতৃত্ব এই দেশে চাই না।
বাংলাদেশে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ধর্ষণ একটি মহামারী রূপ নিয়েছে। দেশে আমরা এখন আমাদের মা বোন স্ত্রীদেরকে নিয়ে বাইরে বেরোনোটাই একটা বিরাট আতঙ্কের বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই ধর্ষণ কাণ্ডে যারা জড়িত আছে তারা যেন অবশ্যই তাদেরকে দ্রুত বিচারের আওতায় এনে তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হয়।
তাই আমরা বলতে চাচ্ছি, বিচারিক প্রক্রিয়ার পাশাপাশি এইটাও নিশ্চিত করতে হবে যেন কোনো ব্যক্তি ব্লেমিং এর শিকার না হন, তার পরিবার যেন নিরাপত্তা পায়।
আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি বাংলাদেশে যে পরিস্থিতি, বর্তমানে নারীদের উপর যে নির্যাতন, নিপীড়ন আর ধর্ষণ চলছে তার তার প্রতিবাদে। আজকের এই বিক্ষোভ মিছিল আমাদের এই বিচার ব্যবস্থার জন্য, যে বিচার ব্যবস্থা আমরা কখনোই চাইনি। আমরা জানি গত পাঁচই আগস্ট বাংলাদেশে গণ অভ্যুত্থান হয়েছে, যে গণ অভ্যুত্থানের আজকে সাত মাস অতিবাহিত হওয়ার পরও বাংলাদেশের বিচার ব্যবস্থার কোনো পরিবর্তন হয়নি। যে বিচার ব্যবস্থা আমরা আগেও দেখেছি, যে বিচার ব্যবস্থার জন্য বাংলাদেশে আমরা গণ অভ্যুত্থান এনেছি, বাংলাদেশের নারীদের যেভাবে নির্যাতন, নিপীড়ন আর ধর্ষণ করা হচ্ছে, তাতে কি কি আমরা বুঝতেছি? আমরা বুঝতেছি যে বাংলাদেশের নারীদের দমিয়ে রাখা হচ্ছে।
এই চব্বিশ পরবর্তী সময়ে আমরা আশা করেছিলাম এই বাংলাদেশ নতুন আলোর মুখ দেখবে। যদি এরকম ধর্ষণের পুনরাবৃত্তি ঘটে তাহলে আমরা আরো শত শত চব্বিশকে ঘোষণা করব। চব্বিশের যে সাধারণ মানুষ, ছাত্র জনতা রাজপথে নেমে এসেছিল এই বাংলাদেশের ভবিষ্যতের জন্য, প্রয়োজনে আরো কয়েকটি চব্বিশ ঘোষণা করা হবে এই বাংলাদেশে আমাদের মা বোনদের নিরাপত্তার জন্য।
মেয়েরা শালীনতায় চলাফেরা করবে। মেয়েরা তো যেরকমই পোশাক পরুক না কেন ও শালীনতায় চলাফেরা করে। আপনার চোখকে শালীনতার মধ্যে আনেন। শুধু মেয়েদেরকে ধর্ষণ করা হয় না, বিভিন্ন মাদ্রাসা কিংবা স্কুল কলেজে শিশু শিশু বাচ্চান্তরে যখন ছেলেদেরকে ধর্ষণের আওতায় নেওয়া হয় সেই সবের বিচার হয়।